Hi everyone, welcome to Rafi's English. Guys, আমাদের ইতিমধ্যেই জিরো থেকে সম্পূর্ণ ইংরেজি শেখার সবচাইতে কঠিন এবং সবচাইতে প্রয়োজনীয় বিষয়টি এই স্পেশাল কোর্সে খুব ভালোভাবে শেখা হয়ে গেছে। তাই এখন তোমাদের ইংরেজি শেখার জন্য আর কোনো স্যারের কাছে যেতে হবে না, অন্য কোনো বইও কিনতে হবে না। মাত্র এই পাঁচটি ভিডিও দেখলেই তোমরা একদম সঠিকভাবে ইংরেজি ভাষাটা একদম জিরো থেকে শিখে ফেলতে পারবে। তবে এখন বাকি আছে Y সাউন্ড, কারণ এই Y বর্ণটি মোট চার ধরনের সাউন্ড দিয়ে থাকে। আর তোমরা অনেকেই বুঝতে পারো না যে এই Y বর্ণটি কোথায় কোন সাউন্ডটি দিবে। তাই আজকের এই ক্লাসে আমরা Y বর্ণটির সকল সাউন্ড এবং এইসব সাউন্ডগুলো ব্যবহার করার সমস্ত নিয়মগুলো খুব ভালো করে শিখে নিব। কেমন? তাহলে চলো প্রথমেই Y বর্ণটির সমস্ত সাউন্ডগুলো একটু জেনে নেওয়া যাক। তো দেখো, এক, Y বর্ণটি ই সাউন্ড দিতে পারে। দুই, Y বর্ণটি অন্তস্থ অ সাউন্ড দিয়ে থাকে। তিন, Y বর্ণটি আই সাউন্ডও দিতে পারে। এবং চার, এই Y বর্ণটি ইকার এর সাউন্ডও দিয়ে থাকে। এবার তাহলে চলো Y বর্ণটির এইসব সাউন্ডগুলো কোথায় কখন ব্যবহার করতে হবে তা জেনে নেওয়া যাক। তাহলে চলো প্রথমেই Y বর্ণটির ই সাউন্ড হওয়ার রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, কোনো শব্দের শুরুতেই Y বর্ণটি থাকলে ওই Y এর সাউন্ড সবসময় ই এর মতো হয়। নিয়মটি কিন্তু খুবই সহজ, কিছু উদাহরণ দেখলেই সারা জীবন মনে থাকবে। গাইজ, আমি তোমাদের যতটা সহজভাবে ইংরেজি শেখাই এভাবে তোমাদের আর কেউ ইংরেজি শেখাবে না। তাই সঠিকভাবে, শুদ্ধভাবে, সহজ নিয়মে ইংরেজি শিখতে চাইলে রাফিজ ইংলিশ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে এবং আত্মীয় স্বজনদের সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও। এখন তাহলে চলো Y এর ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন yes, you, yolk, yogurt, yoga, yell, yard, yarn, yacht, young, yellow, yummy, yawn, yak, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দ শুরুই হয়েছে এই Y বর্ণটি দিয়ে, যার জন্য এসব শব্দে Y এর সাউন্ড ই এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার তাহলে চলো Y বর্ণটির অন্তস্থ অ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো Y বর্ণটি ই বাদে অন্য কোনো ভাওয়েলের পরে থাকলে ওই Y এর সাউন্ড সবসময় অন্তস্থ অ এর মতো হয়ে যায়। অর্থাৎ Y এর আগে এই, I, O অথবা ইউ এর যে কোনো একটি থাকলে ওই ইউ এর সাউন্ড অন্তস্থ অ এর মতো হয়ে যাবে। ঠিক আছে? আর আমরা জানি যে ভাওয়েল হলো মোট পাঁচটি, যেমন এই, ই, I, O এবং ইউ. কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, বেই, ডেই, মেই, ফেই, সেই, ওয়েই, ট্রেই, জয়, টয়, বয়, সয়, লয়াল, রয়্যাল, স্যাভয়, বায়, খায়, বায়ার, গাই, হাই, এটসেট্রা। তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে Y এর আগে কোনো না কোনো ভাওয়াল আছে, তাই এসব শব্দে Y এর সাউন্ড অন্তস্থ অ এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি Y বর্ণটির ইকার হওয়ার প্রথম নিয়মটি। আর নিয়মটি হলো ই এর পরে Y থাকলে ওই Y এর সাউন্ড সবসময় ইকার এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটিও খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, হানি, মানি, খি, monkey, donkey, journey, valley, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে Y আছে, তাই এসব শব্দে Y এর সাউন্ড ইকারের মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম শব্দও আছে, যেমন ডেই, অবেই, সার্ভেই। গাইজ, এইসব নিয়মের কিন্তু অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায়। আমি জাস্ট কিছু উদাহরণ দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? এখন তাহলে চলো Y এর ইকার হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো, এক সিলেবলের বেশি শব্দে Y বর্ণটি শব্দের একদম শেষে থাকলে ওই Y এর সাউন্ড ইকার এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা ভালো করেই বুঝতে পারবে। যেমন দেখো, baby, very, puppy, happy, merry, hurry, fancy, mercy, study, lovely, funny, lucky, duty, city, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে Y বর্ণটি দিয়েই শব্দটি শেষ হয়েছে এবং অবশ্যই এসব শব্দে একটির বেশি সিলেবল আছে, তাই এসব শব্দে Y এর সাউন্ড ইকারের মতো হয়েছে। এই শর্তটি কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে যে Y বর্ণটি ইকার হওয়ার জন্য অবশ্যই শব্দটিতে একটির বেশি সিলেবল থাকতে হবে এবং ওয়াইটিকে অবশ্যই শব্দের একেবারে শেষে থাকতে হবে। বুঝতে পেরেছ? মনে থাকবে তো? এবার তাহলে চলো Y বর্ণটির ইকার হওয়ার সর্বশেষ নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে Y বর্ণটি থাকলে সাধারণত ওই Y এর সাউন্ড ইকার এর মতো হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা নিয়মটি আরো ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, Jim, him, Egypt, crystal, pyramid, mystery, rhythm, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝেই কিন্তু Y বর্ণটি আছে, তাই এসব শব্দে Y এর সাউন্ড ইকার এর মতো হয়েছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এখন তাহলে চলো Y বর্ণটির সর্বশেষ সাউন্ড অর্থাৎ I sound হওয়ার রুলটি শিখে নেওয়া যাক। আর এই রুলটি কিন্তু খুবই সহজ। রুলটি হলো, এক সিলেবলের ছোট শব্দের শেষে Y বর্ণটি থাকলে ওই Y এর সাউন্ড সবসময় আই এর মতো হয়ে যায়। আর এই আই সাউন্ডটিকে কার চিহ্ন হিসেবে লেখার জন্য একটি আকার এবং একটি ই ব্যবহার করতে হয়, কেমন? আর এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে একেবারে সহজ হয়ে যাবে। যেমন দেখো, buy, my, cry, try, dry, fry, fly, sky, spy, why, shy, fly, etcetera. তো গাইজ, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানকার প্রতিটি শব্দই হলো এক সিলেবলের শব্দ। যেহেতু তাদেরকে একবারেই বলা যাচ্ছে, তাদের বলার সময় বা উচ্চারণ করার সময় থামতে হচ্ছে না বা ভাঙতে হচ্ছে না, তাই এরা হলো এক সিলেবলের শব্দ এবং তাদের শেষে Y আছে, সেজন্যই এসব শব্দে Y এর সাউন্ড I হয়ে গেছে, অর্থাৎ আকার এবং ই হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, বিতে ব আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল বাই। ঠিক একইভাবে এমতে ম আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল মাই। আশা করি এখন তোমাদের আর জীবনেও কোনোদিন Y এর কোনো সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ Y এর সমস্ত সাউন্ড এবং তাদের ব্যবহার করার নিয়মগুলো আজকে তোমরা খুব ভালো করে শিখে ফেলেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, যেমন এক C H E R Y, দুই Y A M, তিন টি আর ও Y। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আমাকে কমেন্টে দেখানো। কেমন গাইজ? ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে ভুল করো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।